বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি বিগত দিন একটু অসুস্থতার কারণে আপনাদের মাঝে আসতে পারিনি। আসলে কি বলবো, আমার একদিন পর পরই কি যেন একটা হয়ে যায়। তো দোয়া করবেন আপনারা, আল্লাহ তাআলা যেন আমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। তো আসি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে। কারণ আমি কিছুদিন পরে পরে এক একটা বিপদের মধ্য দিয়ে আমার দিন যাচ্ছে, সেই কারণে আমি আপনাদের মাঝে লাইভে ঠিকমতো আসতে পারি না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সমস্ত বিপদ থেকে মুক্ত করে এবং আমার পিছনে আমি যদি কোনো গুনাহ করে থাকি আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন।
তো আপনারা যারা লাইভে আসছেন সবাই জন্য শুভ শুভ কামনা এবং সবাই দুইটা করে টাচ করে একটা করে লাইক দিয়ে যাবেন। আমি বিগত এক সপ্তাহ ধরে ঠিকমতো ভিডিও ছাড়তে পারতেছি না এবং ঠিকমতো ইউটিউবে আসতে পারতেছি না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ঝটপট লাইভে জয়েন হয়ে যান এবং অনেকদিন পরে লাইভে আসছি, অনেকটা সময় ধরে আজকে থাকবো, তো আড্ডা দিব সবাই আজকে। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমরা যারা নতুন ইউটিউবার আছি, যারা নতুন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে চাইতেছি ভবিষ্যতে এবং এখন রানিং করতেছি, যারা নতুন ইউজার তাদের জন্য, কারণ যারা বড় ক্রিয়েটার তারা তো অনেকটা এগিয়ে গেছে আমাদের থেকে।
কে?
তো আমরা তাদের থেকে শিখব এবং তারা তাদের কাছ থেকে আমরা শিখবো এবং আমাদের থেকে ছোট যারা আছে, যারা নতুন এবং ইউটিউবে আসছে, তারা আমাদের কাছ থেকে শিখবে, এটাই।
হ্যাঁ, এক মিনিট আইতাছি কেন?
কারণ তারা তাদের সাথে আপনারা নতুন অ্যাকচুয়ালি যারা আছেন তারা যদি তাদের কাছে শিখতে যান, অবশ্যই তারা বলবে আগে কাজ করো, পরে হ্যাঁ ঠিক মতো কাজ করো, দেখা যাবে। এরকম বিষয় নিয়ে তারা ভালো একটা আপনার আর্টিকেল এবং রানিং যদি না থাকে আপনার চ্যানেল, কখনোই তারা আপনাদের আপনাদের পাশে দাঁড়াবে না। যেমন পৃথিবীতে ভালোর সঙ্গ সবাই দেয়, যে ভালো আছে, যেমন আপনি একটা ভালো পর্যায়ে চলে গেছেন, আপনার সঙ্গ সবাই দিবে। যখন আপনি একটা খারাপ পর্যায়ে চলে যাবেন, আপনার সঙ্গ পৃথিবীর কেউই দিবে না। সেরকমই তারা বড় ক্রিয়েটার, তারা আমাদের দিকে তাকাবে না। তো আমাদের মিলেমিশে আমরা যদি সেভ করতে পারি, সেটা হলো আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং এর ভিতরে করতে হবে। এবং আমরা যারা ছোট ইউজার আছি তারা কে কিভাবে করলে ভালো হয়, কে কিভাবে করলে কি করে, আপনি একটা যেমন আপনি একটা অপশন জানেন, আমি একটা অপশন জানি, আরেকজন একটা অপশন জানে। আমরা যদি মিলেমিশে সবাই এক একটা অপশনকে, যেমন ইউটিউবে প্ল্যাটফর্মে 10টা অপশন আছে, 10টা অপশনের যদি 10টা অপশন আমরা 10 জনে জানি, তাহলে একজনকে একজনে বললে আমাদের ক্লিয়ার সব কিছু সলভ হয়ে গেল। হ্যাঁ, গেছে তো। তো বন্ধুরা, যারা আমার লাইভে আছে 14 জন দেখা যেতেছে, অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানাবে কে কোথা থেকে লাইভটি দেখছো। সবার জন্য শুভ কামনা রইল এবং সবার কাছে আমার একটি কথা, সবাই একটি করে লাইক দিয়ে দিও। Said Said hi, hello. প্রিয় বন্ধুরা, নতুন করে বলার আর কিছুই আমার নেই এবং আপনাদের কাছে আমার শুধু এতটুকুই চাওয়া, আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এতদূর আসতে পারছি, সেই কারণে আপনাদের প্রতি রইল আমার অন্তরের অন্তর থেকে অনেক ভালোবাসা এবং আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যাপন করতেছি। আমি আপনাদের ভালোবাসা এই পর্যন্ত এসেছি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ, আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ, আমি এখন টাইমের কারণে, টাইম বাঁচানোর জন্য যেভাবে করা যায় আমি সেভাবে ভিডিওগুলো করতেছি। আমি স্ক্রিন ভিডিও করতেছি এবং আমাকে যদি আপনাদের সহযোগিতায় আপনারা যদি আমাকে হেল্প করেন, আমি যদি এই আইডি থেকে কিছু একটা পেতে পারি, যদি যে কোনো একটা ইনকাম পেতে পারি আমার ফ্যামিলি চালানোর মতো, তাহলে আমি ভালো একটা কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারবো, আমি সেটা আশা করি এবং আমি আশাবাদী। আমার ভিতরে ওটা আছে, আমার ভিতরে ওই মনুষ্যত্বটা আছে, কিন্তু আমি শুধু পারতেছি না একটা কারণে। আমি একটা জব করি, ওই জব আমার 12 ঘন্টা ডিউটি করতে হয়, আমি সেখানে সময় পাই না। সেই কারণে আমি স্ক্রিন ভিডিও করে কিছু একটা করতে চাইতেছি। তো আপনারা দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। Hi, hi, hello, কি অবস্থা আপনাদের প্রিয় বন্ধুরা? আপনারা যারা লাইভটি দেখতেছেন সবাই একটি করে লাইক করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো আমি আগে বলে দিই, আমি হিন্দি এবং উর্দু দুইটার একটাও বুঝি না, ইংলিশ যা মোটামুটি পারি, আর বাংলা হলে তো কথাই নেই, বাংলাদেশি মানুষ তো। পাইছস? কি হয়েছে?
কারণ কিছু আছে যে দেখাই ঠান্ডা খাবো। দরজা লাগাই দিছ?
না।
লাগাই দে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে, কয়দিন আমি আসতে পারিনি আমার শারীরিক অসুস্থতার কারণে এবং ভিডিও ছাড়তে পারি নাই, সময় দিতে পারি নাই, সমস্ত কিছু মিলে আমি বাজে একটা খুব পেরেশানির ভিতরে ছিলাম, অনেক কষ্টে ছিলাম। যাই হোক, এটা আপনাদের সামনে পরে শেয়ার করব। তো আপনারা ভিডিওতে সবাই একটি করে লাইক করে দিবেন। এবং অনেকদিন না আসার কারণে আমার কথাবার্তাও কেমন জানি হয়ে গেছে, তা আমি বলতে পারতাছি না। কারণ মানুষের যদি মনুষ্যত্ব এবং চলাফেরার দিক দিয়ে যদি মানুষ পিছিয়ে যায় তাহলে তার আর কিছু করার থাকে না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এবং আমি যেন আপনাদের ধারায় কিছু করতে পারি। দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার অন্তর থেকে অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। যারা লাইভটি দেখছেন অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। গানে গানে পরিচয়। আবার আবার। আমার একটা গান গাবি?
না। মামা বলছি।
কালকে আসবো না, পরশু দিন আসতে।
হ্যাঁ,
পরশু দিন যেতে পারে।
কালকে নাম কথা।
জানি না।
চাকু দিয়ে কাট।
কই চাকু?
বড়ি দিয়ে কাট। ও দেখবো তোমায় কাজল চোখে মরণ আমার হলে। বিদায় দিও আমায় তুমি রেখে তোমার কোলে। তুই খাইলা।
মিষ্টি না, শুকনা।
দেখি।
শুকনা।
টক?
হ্যাঁ।
বিসমিল্লাহ।
কি? এই যে তো বলছি গেছে। কি? টক না?
না, ভালোই।
এক সাইড বসে গেছে।
তো বন্ধুরা, 15 জন দেখতেছি, সবাই একটু করে লাইক করে দাও। অনেক। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এখানে আজকের জন্য লাইভ শেষ করে দিতেছি। তো আগামীকালকে ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে আসবো আমি। আমার জন্য দোয়া করবেন, আমি আগামীকালকে যেন সুস্থ থাকতে পারি এবং আপনাদের মাঝে আসতে পারি। আল্লাহ হাফেজ। যারা আমার লাইভে আসছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।